ওই লোকরে আমাদের কাছে 10 মিনিটের জন্য দেন, ওরে আমরা মাইরা শান্তি মতন ঘুমাইমো। আমার বোনের আবদার সেনাবাহিনীর কাছে। আমি বলি না বোন, এইভাবে না, বলা লাগতো যে স্যার ওরে 10 মিনিটের জন্য আমাদের কাছে দেন, ওই ধর্ষণ করতে গিয়ে ধরাই পড়ছে, ওরে আমরা 10 মিনিট সবাই মিলে ধর্ষণ করবো, ধর্ষণের বদলা ধর্ষণ দিয়া শেষ, চ্যাপ্টার ক্লোজ। এইখানে যেই রেপিস্ট, যেই হতবাগা বোকাচোদা, তার পক্ষে আমি না। আমিও চাই যেন তার টুনটুনি আর কখনো জনজনি না বাজুক, জুনিয়র সাকিবের মতন তার টুনটুনি যেন, যখন টুনটুনি যেন ওদাও হয়ে যায়, আমিও চাই। আমি রেপিস্টের কোনো পক্ষে নাই। আমার সমস্যা হইতেছে এই বোনের সুন্দর সুন্দর কথাগুলা, কথা ধন হয় যেন আগুনেরই গোলা, যেগুলা বলতেছে পুরাই আগুনের গোলার মতন কথাগুলা। বাংলার বাঘিনী, আমি জানি বাংলার বাঘিনী তুমি, কিন্তু তুমি তো একটা মেয়ে, তোমার তো সুন্দর করে কথা বলতে হইব। এই সেনা কর্মকর্তা সেই মেয়েকে কতভাবে বোঝাইতেছে, দেখো তোমরা যে আবদারটা আমার কাছে করতেছো যে এই লোকটাকে তোমাদের কাছে 10 মিনিটের জন্য দিব, তোমরা তাকে মারবা, সেইটাই পুরাই রুলসের বাহিরে, আমি দিতে পারবো না। যদি 10 মিনিটের জন্য তোমাদের কাছে দেই তোমরা তাকে মেরেই ফেলবে একদম। এখানে যে সেই মেয়ে আবদার করতেছে 10 মিনিটের জন্য তাদেরকে দেওয়ার জন্য, সেইটা আমি আবেগ দিয়ে দেখলে বলবো যে না ঠিক আছে দিতে পারো, কিন্তু সত্যিকার অর্থে তো এটা কোনো নিয়মের ভিতরে পড়ে না। হ্যাঁ বলছো ঠিক আছে, সেনাবাহিনী মানে নাই সেইটাও ঠিক আছে, কিন্তু সুন্দর কইরা তো বলতে পারতা বোন। আমার এই বোনের যেই ভিডিওটা যেই যেই পেজের মধ্যে ছাড়া হয়েছে, প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে গেলেই সবাই একই কথা বলতেছে যে এই মেয়ের কথাবার্তা সুবিধার না, এই মেয়ের কথাবার্তা এক একটা আগুনেরই গোলার মতন, পুরাই আউলাইল জাউলাইল কথাবার্তা শুনলে ভালোই লাগে না। কথাবার্তা শুনলে মনে হয় যে এই মেয়ের কথাবার্তার মধ্যে লবণ কম হইছে, খাইতেও মজা লাগে না, শুনতেও মজা লাগে না, এই মেয়ের বিয়া হইব না, অনেকে বলতেছে এরকম করে আর কি। এখন বিয়া হোক বা না হোক সেইটা আমার বিষয় না, আমার বিষয় হইতেছে দেখো বোন, তুমি তো সুন্দর করে বলতে পারতা, সেনাবাহিনীর সাথে তুমি বাজে বিহেভ করতেছো, তারপর তুমি পুলিশ কর্মকর্তার সাথেও তুমি বাজে বিহেভ করতেছো, ভালো না, সুন্দর করে বলতে পারতা না। মানে এই মেয়ের কথা কি, ওরে 10 মিনিটের জন্য দেন। সেনাবাহিনী কর্মকর্তা বোঝাইতেছে যে না দিতে পারবো না, কেন দিতে পারবেন না, দেন 10 মিনিটের জন্য আমাদের কাছে দেন, আমরা ওরে 10 মিনিট সবাই মিলে করবো, কইরা ছাইরা দেবো, মানে মারমো, মারার কথা বলছি আমি, দেন দেন দেন। সেনাবাহিনী বলতেছে যে না, মেয়ে বলতেছে দেন, কেন দিবেন না, আর দেন এই মানে দেওয়ার যেই চাওয়াটা মেয়ের অন্যভাবে বলতেছে যে দেওয়াই লাগবে, কেন দিবেন না, দিতেই হবে, মানতেই হবে।
সুন্দর করে তো কথা বলতে পারতা না বোন। হ্যাঁ জানি যে রেপিস্ট তার সাথে তুমি বাজে বিহেভিয়ার, তুমি তার সাথে বাজে আচরণ করতে পারো, সমস্যা নাই, কিন্তু সেনাবাহিনীর দোষ কি এখানে? এখানে তো সে তো তার ডিউটি পালন করতেছে, তার সাথে তো সুন্দর ব্যবহার করতা। মানে এইটা দেখার পর বোঝা যায় যে এই মেয়ের ভিতরে কাগজের মানে বইয়ের পরিপূর্ণ শিক্ষা থাকলেও পারিবারিক যে শিক্ষাটা এই মেয়ের ভিতরে একদমই নাই, একদমই নাই, একদমই নাই। এখন আমার লাস্ট কথা এটাই, বোন তোমার কথাবার্তা সুন্দর না, সুন্দর করে বুঝাইতে পারতা সেনাবাহিনীর কর্মকর্তারে, তুমি সেইটা বলো নাই। তোমার কথাবার্তা একদম পুরা চিনি ছাড়া শরবতের মতো, তরকারির মধ্যে মনে হয় যে লবণ হয় নাই, সেই তরকারি খাইলে যেরকম স্বাদ লাগে তোমার কথাবার্তার স্বাদও আমাদের কাছে সেরকম লাগছে। তোমার ভিতরে সুন্দর কথা নাই, নাই সুন্দর কথা তোমার ভিতরে নাই। সুন্দর করে কথা বলবা, সুইট ভাবে। হ্যাঁ এখন বুঝছি অনেকে বলবা যে তোমার তো খুব ভালো লাগতেছে, তোমার তো খুব আবেগে লাগলো যে এই রেপিস্টের জন্য তোমার খুব মায়া লাগতেছে। না না, আমার কোনো মায়া লাগে না। আমি তো প্রথমে বলছি যে এই রেপিস্টের টুনটুনি যেন আর কখনো ঝুনঝুনি না বাজে, ওর টুনটুনি যেন জুনিয়র সাকিবের মতন একদম হয়ে যায়। আমি রেপিস্টের পক্ষে না, কিন্তু ওই যে এই মেয়ের কথাবার্তা সুন্দর না, যে এই আচরণটা সেনাবাহিনীর লগে করছে সেটা আমার একদম ভালো লাগে না। শুধু আমার না, বেশিরভাগ মানুষেরই এটা ভালো লাগে নাই, কথাবার্তা ভালো লাগে নাই। এই কারণে আমি বলবো যে বোন সুন্দর করে কথা বলবা। আমি জানি তুমি শিক্ষিত মানুষ, তোমারে আমি এত শিক্ষা দেওয়া লাভ নাই, তারপরও সুন্দর করে কথা বলা, সুন্দর সুইটভাবে কথা বলবা।